সালটা ২০২৫। সোনারগ্রাম স্মার্ট ভিলেজ স্কুলে ঘটল এক অবিশ্বাস্য পরিবর্তন। স্কুলে এসেছে এক নতুন অত্যাধুনিক AI রোবো-টিচার, যে শিক্ষক ক্লান্ত হয় না, যে শিক্ষক ভুল করে না, আর প্রতিটা ছাত্রকে শেখায় ঠিক তাদের নিজের গতিতে। গ্রামবাসী, শিক্ষক ও ছাত্ররা উচ্ছ্বাসে ভরে উঠল। ছাত্ররা চিৎকার করছে, শিক্ষকরা হাততালি দিচ্ছে, আর সবাই অবাক চোখে তাকিয়ে আছে। কিন্তু একজন নেই, কিংবদন্তি গোপাল ভাঁড়। তিনি চুপচাপ দাঁড়িয়ে কৌতূহলী হাসি নিয়ে সব দেখছেন। তার তীক্ষ্ণ মন ইতিমধ্যেই সব কিছু সূত্র খুঁজে বের করতে শুরু করেছে। ক্লাস শুরু হতেই রোবো-টিচার আচরণ করতে শুরু করল অদ্ভুতভাবে। সহজ গণিতের প্রশ্ন করলেই সে আজব ভুল উত্তর দিতে লাগল। 2 + 2 = 5। ছাত্ররা একে অপরের দিকে তাকিয়ে রইল, পুরোপুরি হতবাক। শিক্ষকরা ফিসফিস করে বলছে, এই দামি নতুন AI টিচারে কি সমস্যা হতে পারে? প্রধান শিক্ষক ঘামতে ঘামতে রিমোট কন্ট্রোল নিয়ে চেষ্টা করছেন, কিন্তু কিছুই কাজ করছে না। গোপাল ভাঁড় চুপচাপ সব দেখছেন। প্রতিটা ভুল উত্তর, প্রতিটা অদ্ভুত আচরণ তার দৃষ্টি আকর্ষণ করছে। এটা সাধারণ গ্লিচ নয়, কিছু একটা বড় রহস্য ঘটছে। দিন শেষে যখন স্কুল খালি, ক্লাসরুমে নেমেছে ইরি নীরবতা। গোপাল ভাঁড় ঠিক করলেন এবার নিজের তদন্ত শুরু করার। তিনি চুপি চুপি রোবো টিচারের কক্ষে ঢুকে গেলেন, কিন্তু তার চোখ পড়ল পিছনের বড় স্মার্ট বোর্ডে। একটি মোটা তারের বান্ডেল বোর্ড থেকে দেওয়ালে ঢুকছে। গোপাল ভাঁড় তারগুলো আঙুলের সাহায্যে অনুসরণ করতে থাকলেন। হঠাৎ চোখে পড়ল একটি ছোট্ট অচেনা ডিভাইস, যা লাল আলো ঝলকাচ্ছে। গোপাল বুঝতে পারলেন, এটি কোনো সাধারণ গ্লিচ নয়, কেউ ইচ্ছেকৃতভাবে হ্যাক করেছে রোবো টিচারকে। পরের সকালেই গোপাল ভাঁড় আত্মবিশ্বাসী ধাপ নিয়ে স্কুলের মাঠে প্রবেশ করলেন। গলা পরিষ্কার করে ঘোষণা করলেন, হ্যাকার এখনই এই স্কুলের মধ্যে, আমাদের মধ্যে, ঠিক এই মুহূর্তে। ভিড়ে নার্ভাস ফিসফিসের ঢেউ ছড়িয়ে পড়ল। একজন জুনিয়র শিক্ষক ভয় পেয়ে চুপি চুপি সরে যাওয়ার চেষ্টা করলেন। গোপাল ভাঁড় সরাসরি তাকে চিহ্নিত করলেন, এখানে ওই হ্যাকার। শিক্ষক সব স্বীকার করলেন। তিনি হ্যাক করেছিলেন কারণ আগামী পরীক্ষায় পাশ করার জন্য নিজের তুলনায় স্মার্ট দেখাতে চেয়েছিলেন। ভিড়ের প্রতিটি মুখে বিস্ময়, চোখে আতঙ্ক। গোপাল ভাঁড়ের তীক্ষ্ণ বুদ্ধি আবার জয়ী হল। স্কুল প্রশাসন দ্রুত কাজ শুরু করল। হ্যাক তুলে তোলা হল এবং রোবো টিচারের সফটওয়্যার পুনরায় ইনস্টল করা হল। রোবো টিচার আবার নিখুঁতভাবে পড়াচ্ছে।
ছাত্রছাত্রীদের চোখে বড় বিস্ময়, মুখে হাসি। সহজ প্রশ্ন থেকে জটিল হিসাব সবই দারুণ দক্ষতায় শেখাচ্ছে। গ্রামবাসী উচ্ছ্বাসে ফেটে পড়ল, উদযাপন করল গোপাল ভাঁড়ের বুদ্ধিমত্তা। আজ আবার প্রমাণিত হল, কোনো প্রযুক্তি কখনোই কিংবদন্তি গোপাল ভাঁড়ের বুদ্ধি ছাড়িয়ে যেতে পারে না। উৎসাহ শান্ত হওয়ার পর গোপাল ভাঁড় মুখে খেলাধুলার কৌতূহলী হাসি নিয়ে চলে গেলেন। তিনি নিজেই হেসে বললেন, রোবট যতই স্মার্ট হোক, গোপালের মন সবসময় লেটেস্ট আপডেটে। গ্রামবাসী হেসে উঠল, আনন্দে ভরে গেল। সবাই শিখল, বুদ্ধি শক্তির চেয়েও বড় শক্তি। দেখার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, আরও মজার গল্পের জন্য Like আর Subscribe করতে ভুলবেন না। পরের অ্যাডভেঞ্চারে দেখা হবে।